সবসময় একটু ঝালটা দিবেন, এটাকে সাইডে আমি ভুনে নিচ্ছি। একটু লেবু পাতা দিয়ে দিচ্ছি, এটার ফ্লেভারই আলাদা আসবে। আর সরি, শুটকি শুটকি করতে করতে আমি শুটকি বলে ফেলছি। হয়ে যায়, সময়টাও কম লাগে। আসসালামু আলাইকুম। আমি ভুড়ি রান্না করব। আমি ডিপ ফ্রিজে ভুড়ি রেখে দেই, কষিয়ে সব তেল মশলা, হালকা তেল মশলা সব কিছু দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। যখন মন চায় তখন আমি বের করে এক এক প্যাকেট রেখে দিই, এক এক বক্স রেখে দিই, পরে যখন মন চায় তখন খাই। এখন আমি এটা করছি, রান্না করব, আপনাদের সাথে থাকুন। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, না ফাটিয়ে দুটো এলাচি দিয়ে দিচ্ছি, ছয় সাত টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আবারও তেল দিয়ে দিচ্ছি, কারণ ভুড়িতে অনেক তেল লাগে। সব মশলাগুলো দেওয়া আছে, তারপরও আবারও দিচ্ছি। আদা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। এটাকে সাইডে আমি ভুনে নিচ্ছি। জিরা দিয়ে দিচ্ছি। আমি এটা হাফ হাফ ভেজে নিচ্ছি, এখানেও ভেজে নিচ্ছি, এপাশেও আমি পেঁয়াজ ভাজি করছি। দুই সাইডে আমার দুটো হয়ে যাচ্ছে, সময়টা আমার কম লাগছে। এটা করা যায়, সেজন্য আপনাদের আমি দেখানোর জন্য এটা করলাম।
ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চামচ, হলুদ অল্প দিচ্ছি কারণ ওখানে দেওয়া আছে আগে। একটু মরিচ দিয়ে দিচ্ছি, কারণ কি মরিচটা বেশি দিলে সেটা অনেক স্বাদ হয়, না হলে ভুড়ি যদি মিষ্টি মিষ্টি লাগে এটা খাওয়া যায় না। হালকা দিচ্ছি, একটু কাত করে নেবেন। এই যে আমি একটু কাত করে নিয়েছি, কারণ আমার ভাজিটাও হচ্ছে, পেঁয়াজ ভাজিটাও হচ্ছে আর এটাও হচ্ছে। সময় অল্প সময় হয়ে যায়, সময়টাও কম লাগে। এখন আমি পেঁয়াজটা মেখে ফেললাম, ভুড়িগুলো দিয়ে দিচ্ছি। ও যে ঘ্রাণ আসছে, অসম্ভব ঘ্রাণ আসছে, বাহ চমৎকার। আপনারা এভাবে রান্না করে খাবেন, এভাবে ভুড়ি একবারে রেখে দেবেন। প্রতিদিন তো আর ভুড়ি কেনা সম্ভব না। আপনারা সব মশলা দিয়ে মেখে রেখে দেবেন, রান্না করে রেখে দেবেন, বক্সে বক্সে করে রেখে দেবেন। দেখবেন যে আপনার যখন মন চাইবে তখন খেতে পারবেন। কিন্তু ভুড়িতে অনেক পেঁয়াজ দিতে হয়, পেঁয়াজ মশলা না হলে গন্ধ আসে। সবসময় একটু ঝালটা দিবেন, তো স্বাদ অনেক বেড়ে যায়। ওঠানোর আগে আমি লেবু পাতা দেব। তো গরম পানি দিতে হয়, গরম পানি দিবেন, ব্যাস।
তেজপাতা দিয়ে দিচ্ছি। ভুড়ি, তারপরে ভর্তা, ভাজি, ডাল, আসলে এটাই মজা। শুটকি, এগুলো অনেক টেস্টি খাবার, আমাদের বাঙালিদের খুব মজার খাবার আসলে এটা। গোশ মাছ এত ভালো লাগে না, প্রতিদিন এটা ভালো লাগে না। শুটকি রান্না হয়ে গেল। আর সরি, শুটকি শুটকি করতে করতে আমি শুটকি বলে ফেলছি, সরি। ভুড়ি রান্না হয়ে গেল। আসলে নাইনটি পার্সেন্ট তো রান্না করাই থাকে, এখন একটু আবার ক্লিয়ার করে রান্না করে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু লেবু পাতা দিয়ে দিচ্ছি, এটার ফ্লেভারই আলাদা আসবে। এই যে পরে যখন তুলে ফেলবো নেড়ে চেড়ে তুলে ফেলবো। এখন ঢেকে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। লেবু পাতা দিয়ে ভুড়ি রান্না হয়ে গেল। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। লেবু পাতার ভুড়ি রান্না।